আমরা এখন আছি দর্শক আফ্রিকার জঙ্গলে, ঠিক আছে? এই আফ্রিকার জঙ্গলে জঙ্গলি থাকে এবং হিংস্র সিসিলিয়ান থাকে। এদেরকে আপনারা দেখাবো, ঠিক আছে? আর আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে আসুন। ক্যামেরাম্যান সাবধান, জঙ্গলি কিন্তু আসতেই পারে, সিসিলিয়ান আছে। এই যে, এই যে, এই যে সিসিলিয়ান দেখা যাচ্ছে, সিসিলিয়ান, সিসিলিয়ান। হায় হায়, আমার ক্যামেরাম্যান দি বেহুশ হয়ে গেছে। এ নিয়ে আমি অনেক কষ্টে আছি। এই ক্যামেরাম্যান, সিসিলিয়ান, সিসিলিয়ান। হ্যাঁ, এ জঙ্গলে থাকা পোকামাকড়, হিংস্র যত বাঘ ভালুক আছে, এগুলো সব খেয়ে শেষ করে দেয়, ঠিক আছে? হ্যাঁ, এই জঙ্গল থাকা সব পোকামাকড়, হিংস্র প্রাণী যা আছে সব খেয়ে দেয়। এ হলো সিসিলিয়ান, এ জঙ্গল থাকা সবকিছু খেয়ে ফেলে। কি বলবো দুঃখের কথা ভাই, ক্যামেরাম্যান সে ভীতু, অনেক ভয় পাইতেছে। আমি হলাম শিরু খা, আমি জঙ্গলি মঙ্গলি কিছু ভয় পাই না, ঠিক আছে?
ও বেটা, হ্যাঁ। তো লাভ কি লিগে? তুই এত শক্তি পাও কুমবে, আয়? একবার করে খাই না।
উস্তাদ, মানুষের গন্ধ পাইতেছি। খাবার আজকে ভালো হইবে।
তুই এক পাইলি কুমবে মানুষের গন্ধ?
উস্তাদ, তুমি বলতা না।
এ, কোন দিক দিয়ে পাইতেছ? কোন দিক দিয়ে পাইতেছ মানুষের গন্ধ?
ওদিকে, ওদিকে, ওদিকে।
দৌড় দে, দৌড় দে, বিশ্বে গেলে।
তুমি জঙ্গলি এবং বন মানুষ দেখলে ভয় পাবা না, ঠিক আছে?
স্যার, আমার ডর করে।
আরে কিসের ডর? আসো, তুমি আমার সাথে থাকো, আমি শিরু খা। আমি হলাম শিরু খা, আমি মানুষকে অনেক কিছু দেখাই, ঠিক আছে? হ্যালো, আমি শিরু খা।
উস্তাদ,
আমি শিরু খা। এই, এই, আমি শিরু খা। এই, শিরু খা। এই, থামো, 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 এই, এই, জঙ্গলি ভাই, জঙ্গলি ভাই, খাবার ঠিক আছে, জঙ্গলি ভাই, থামো, জঙ্গলি ভাই, থামো। এই, থামো, এই, জঙ্গলি ভাই, থামো, থামো, তোমাকে
খামু।
স্যার,
থামো। এই, তোমার খাবার কোনো সমস্যা নাই, তোমাদের আমি ইন্টারভিউ নেবো। এই, আমি ভাইরাল হয়ে যাবো ইন্টারভিউ নিতে পারলে। এই, আমি শুনছি নাকি এই জঙ্গলের জঙ্গলি গো আমাদের বাংলাদেশি নায়ক নায়িকা পছন্দ, এটা কি সত্য? ভাই, ক্যামেরাম্যান, লও। এই জঙ্গলি ভাই, বাংলাদেশের তোমার কোন নায়ক পছন্দ?
স্যার।
হিরো আলম তোমার পছন্দ?
হ্যাঁ, হিরো আলম।
এই, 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 থামো। এই, বাংলাদেশে তোমার কোন কারে পছন্দ?
ওই যে ডিসপ্লে দেয় না, জায়েদ খানের পছন্দ আমার।
জায়েদ খানের তোমার পছন্দ? হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। এই, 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 তোমার বাংলাদেশে কোন নায়িকা পছন্দ?
ওই যে, ওই যে, আর জীবনে বেগম তলিতে।
ওই নায়িকা পছন্দ তোমার?
ওই নায়িকা।
ওই নায়িকা তোমার পছন্দ?
হ্যাঁ, তোকে খামু।
হ্যাঁ, খাবান, খাবান, খাবান। এই, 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 এই।
আমার আরেকজনের পছন্দ। ওই যে গান গায় না, হিরো আলম, ওর আমার খুব পছন্দ।
ভাইয়া, আরে আল্লাহ, আমরা হিরো আলমের সমর্থক পাই গেছি। এই জঙ্গলে এসেও এই জঙ্গলিদের হিরো আলমের পছন্দ।
আমরা বাঁচে আছি হিরো আলমের।